আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই ঘরের কাজ করতেছে, আমগো ঘরের কাজ চলতেছে। এই যে কাজ করতেছে, মাটি কাটতেছে।
একবার সব লেওয়ার দাম হয়, লেওয়ার দিলে পারা মনে হয় যাতে খালি এই ব্যাকটেসের লেওয়ার দিলে পারা মনে হয় যে মশলা মশলা বানায় সব মনে হয় জামটা ছেড়ে দাম, কালকে থেকে মনে হয় গাইতে দাম।
সেই জন্য খুঁজে নিতেছে।
সেজন্য সব একবার এই করে করছি, নয়তো মনে হয় যে
এই যে ইট বিছাইতেছে। দে কালকে তো যাবি জ্ঞানী রে।
খালি দেখা মানে মেশিন ভাঙিয়ে নিয়েছি দেখা মাইনের কাছে এটা আনছিলাম দেখি শেষ।
না
ওই ফুটোটা কিনে লাগবো, তোর বাপে দিয়ে দিছি আমার সাথে না, তোর বাপে দিয়ে দিছি।
এই সুতার কাজ করতেছে।
দেখে
কাকা ভালো, কাকা জিরায় নাই, আজকে পড়ছে।
না তো
করলি হ শেষ।
এটা গোসলেরটা এটা দিয়ে নিন,
এই কাজ করতেছে।
ওরা
ভালো না আবার ওখানে ভালো
হ্যাঁ না আগে দিয়ে কাজ করছাল হেগো না।
ফাল খালি ফোন
কয়টা কিনছ দে? তুমি দোষ নাই কে আদান দিবি না?
না।
আসারও কিনছ আবার তেঁতুল, আমার তেঁতুল খাইতেছে মামা বাগনি। দাও আমার একটু দাও।
ডাক দাও আমি
কি করো? ওই যে কাজ করতেছে সবাই। ফুলকপি রান্না করবো আজকে। এই যে কাটতেছে ফুলকপি আম্মা।
তরকারি আছে।
চাল তুললো না রে, না চাল তুলবো না। এই দুজনে ভেবে আচার খাইতেছে,
খালা মাথা চুরি করছে গাইস।
চুরি করে খাইতেছে। সুমু বানায় না, সুমু খেলে না তো সাথে খায় বইবে।
না বানাইছিলাম, ও আমারটা খাইছি, আবার দাঁড়িয়ে দিছি
কোনে কোনে
একটা লাভ।
ওই যে কাজ করতেছে আমগো ধরে।
এই যে
অফ করো।
আমার খাওয়াবো না না
গাড়ি এখানে তো ইয়ে হবো।
একটু মিলাও।
কোথায় এটা বরাবর ঠিক আছে, কোথায় ঠিক আছে।
ওটা দিকে দিব বড় তাড়াতাড়ি গাড়ি দাও।
কাটি দিয়ে রাখেন, যে হলা দিয়ে পড়ছে ওর দিয়ে রাখেন।
ওই যে হলা দিয়ে ভেঙে গেছে।
ইট বিছাইতেছে ঘরে, ইট বিছায় রাখতেছে আজকে।
না নিয়ে যাই না
এই যে আম্মু ফুলকপি রান্না করতেছে।
বিয়ে লোক
হ্যাঁ তো খাবো না, না
কাম করে
না দিলে 20 টাকা।
ভালো যখনই না কয়টা দিব? 50 টাকা দিবে, দিব না তাহলে না দিও না।
একটু দেখা
ফাঁকির কাম ফাঁকি না গো। ওইসে চুল ছিঁড়া যাবো।
এই যে এই খুশকি আইনা এই
মাই ঘরে।
পরশু দিন মাছ ঝাল ভাত।
এই যে সব লোক দাঁড়ায় রয়েছে, রান্না করতেছে, আম্মা দেখতেছে।
এটা খুশকি আয়না দশটা গেছে না, খুশকি না
সিন দিয়ে আনাইছে, আবার দিল না। আইতে থাক তোমার মেয়ে কোন দূরে ঠেকবো, নিজ দা হারবো, বাঁচবো না।
দরকার না গেল দিকে।
ছোট কাকা এই যে শুয়ে রয়েছে, ফাইম শুয়ে শুয়ে ফোন টিপতেছে। এই যে কাকা ঘরের কানিতে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ঘর সোজা হয়েছে কিনা। ইট নিয়ে দিতেছে লেবাররা। আজকে খেলে এগুলাই করব, কালকে থেকে এসে না পুরা কাজ করব। ওই যে সিমেন্ট বলছে
আমি হুইয়া থেকে।
দা তোরা খিস করে দিবনি, এই যে এখন দেখুনি ডালাই করবো। তুমি যাও দেখাও একটু ফাঁকে থেকে।
তাহলে এটা 25 তুলে দিয়ে এরা পরে ওটার মধ্যে একটা 10 তুলে দিবি। 10 তুলে দিয়ে এটার মনে হয় 10 তুলবো পরে। ওটা তো পাশে মনে করবো মনে হয় ওটা কাটাম দিতে দিকে বলতেছে।
দিবা তো একটা গেছে না তো
দুটা দিব।
মামা।
হ্যাঁ।
মামা।
আগে দিবা, আগে দিলি গেলা তাহলে এই দুয়ারে দেখা গেল নিচে উঠে যায়। আর এটা 10 ইঞ্চি করে দিবো, ওটা 10 ইঞ্চি দিয়ে দিবা।
আরে কাম করো না না তোমার কি মাটি সাল যায় না এই জন্য আমরা ঢালাইটা করবো, ওটা টেকনিক্যাল করে ঢালাইটা করবো।
বাইরে যায় না বাবা।
ওটা করবো।
এই যে কাজ করতেছে, আমি ধর্ম থেকে ভিডিও করতেছি। এদিকে আও ফাহিম, তুমি এদিকে আয় পড়ো। ফাহিম তুমি সরো, এদিকে আও। টপ দিয়ে করে না সবাই। দূর হাত, মামার কাছে যাও। এই যে এটুকু ডালাই করা হয়েছে। এই যে কাজ করতেছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।